নবীজি বলেছেন এই চারটি জিনিস যদি আপনার ঘরে থাকে এক্ষুনি সরিয়ে ফেলুন, অন্যথায় আপনার ঘর থেকে বিপদ আপদ কখনো দূর হবে না। আপনি যদি হাজার কোটি টাকাও ইনকাম করেন, আপনার জন্য বিপদ মুসিবত অভাব অনটন লেগেই থাকবে আজীবন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অনেকে বলে যে হুজুর বিজনেস করে তো কম টাকা ইনকাম করি না, চাকরিতে তো কম বেতন পাই না, কিন্তু পরিবারের মধ্যে অশান্তি লেগেই থাকে, পরিবারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে। আগে এক সময় বিশ হাজার টাকা ইনকাম করলে খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারতাম, এখন পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা ইনকাম হয়, কিন্তু অভাব অনটন আমাদেরকে ছাড়ছেই না, আমাদেরকে মুসিবত ছাড়ছেই না। আবার কোনো কারণ ছাড়াই অসুস্থ হয়ে পড়ি। এই জন্য বিশ্বনবী বলছেন যাদের ঘরে এই চারটি জিনিস নিয়মিত থাকবে তাদের থেকে কখনো মুসিবত দূর হবে না, কখনো বিপদ আপদ দূর হবে না, আল্লাহর রহমতের ফেরেশতা তাদের ঘরে কখনো বাসা বাঁধবে না। প্রিয় ভাইয়েরা আমার, প্রথম নাম্বার হচ্ছে বাদ্যযন্ত্র, হারমোনিয়াম, গিটার, টিভি, সিনেমা, এইসব যাদের ঘরে থাকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের ঘরে রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করে না। রহমতের ফেরেশতা তো সস্তা নয় যে আপনি ঘরের মধ্যে টিভি রাখবেন, সিনেমা রাখবেন, আপনি নিয়মিত নাটক দেখবেন, আর ফেরেশতারা আপনার ঘরে রহমত নিয়ে চলে আসবে। এই জন্য যদি চান যে আপনার পরিবারে রহমত আসুক, যদি চান যে আপনার পরিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত প্রদান করুক, অবশ্যই বাদ্যযন্ত্র থেকে দূরে রাখতে হবে আপনার ঘরকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ছবি। বিশ্বনবীর স্পষ্ট হাদিস এসেছে, যেই ঘরের মধ্যে ছবি টানানো থাকে, সেটা কুকুরের ছবি হোক, মানুষের ছবি হোক, শেখ মুজিবুরের ছবি হোক, শেখ হাসিনার ছবি হোক, যার ছবি হোক, যদি আপনার ঘরে টাঙ্গানো থাকে, বিশ্বনবী বলছেন সেই ঘরে কখনো আল্লাহ পাক রহমতের ফেরেশতা পাঠাবেন না। এই জন্য প্রিয় ভাইরা আমার, যাদের ঘরে ছবি টাঙ্গানো থাকে, ছবি প্রিন্ট করা, তারপর শোকেসের মধ্যে আলমারির মধ্যে সাজিয়ে রেখেছেন, আজকেই সেই ছবি নামিয়ে ফেলতে হবে, অন্যথায় আপনার ঘরে রহমত আসবে না। তৃতীয় নাম্বার হচ্ছে টয়লেটের দরজা যারা খোলা রাখে। আমাদের অ্যাটাচড বাথরুম আছে, সেই অ্যাটাচড বাথরুমের মধ্যখানে আপনি যদি দরজা খোলা রাখেন তাহলে রহমতের ফেরেশতা সেই ঘরে কখনো আসবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দেখা গেছে বিপদ আপদ মুসিবত লেগেই থাকে। চতুর্থ নাম্বার হচ্ছে ঘন্টা। হিন্দুরা দেখবেন একটা ঘন্টা বাজায়, এই ঘন্টা এই ঘন্টাটা কখনো আপনাদের ঘরে আপনারা রাখবেন না, তাহলে রহমতের ফেরেশতা আপনার ঘরে কখনো আসবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রহমতের ফেরেশতা ঘরে আসার জন্য আপনাকে অনেক আমল করতে হবে তা নয়। আপনি শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজরের পরে সূরা ইয়াসিন পড়বেন, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বেন, আর মাঝে মধ্যে সূরাতুল বাকারা ঘরের মধ্যে তেলাওয়াত করবেন। আল্লাহ পাক সেই ঘরটাকে রহমত দ্বারা ভরপুর করে দিবেন। সেই পরিবারের প্রতিটি মানুষ, প্রতিটি সদস্য শান্তিতে থাকবে। এই জন্য যদি আমাদের ঘরে এই জিনিসগুলি থাকে, বিশেষ করে অনেক ঘরে দাওয়াত খেতে গেলেই তো দেখি যে ছবি টাঙ্গানো থাকে, এ তারপর হচ্ছে কি আপনার শোকেজের মধ্যে ছবি লাগানো থাকে। দুই হাজার সালের আগে আপনি অনেক সুন্দর ছিলেন, খুব সুন্দর একটা ছবি সেটা টাঙ্গিয়ে রাখেন না, এগুলি করবেন না। যদি এই জিনিসগুলি থাকে আজই ঘর থেকে ফেলে দিবেন এবং এমন ব্যবস্থা করবেন যাতে করে আপনার ঘরে রহমত আসে। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।